জয় মা। রহস্যময় পাতালকালী বাড়ি ব্লগে আপনাদেরকে স্বাগতম। যারা আমার চন্দ্রনাথ মন্দিরের ব্লগ দেখেছেন, বিরূপাক্ষ হতে উপরে ওঠার সময় এই দোকানটি থেকে দুটি রাস্তা ভাগ হয়ে যায়, একটি চন্দ্রনাথের পথে, আরেকটি হচ্ছে পাতালকালীর পথে। এখন আমরা পাতালকালী বাড়ির পথে রওনা হব। চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে পাতালকালী মন্দিরের অবস্থান। মা পাতালেশ্বরী যেমন রহস্যময়ী, ওনার কাছে যাওয়ার রাস্তাটাও ভয়ানক সুন্দর এবং রহস্যে ঘেরা। মায়ের কাছে যাওয়া এতটা সহজ না, তাই অনেকে চাইলেও মায়ের কাছে যেতে পারে না। এই জায়গায় আপনারা দুটি রাস্তা দেখতে পাবেন। হাতের বাম দিকে যে রাস্তাটি থাকবে ওই রাস্তা ধরে আপনারা আগাবেন। যেহেতু মন্দিরটি পাহাড়ের পাদদেশে অবস্থিত, তাই পুরো রাস্তা আমাদেরকে নামতে হয়। নামার রাস্তাটা অনেক ডেঞ্জারাস, তাই সকলকে অনুরোধ থাকবে আপনারা খুব সাবধানে নামবেন। আমরা প্রায় চলে এসেছি। দূরে যে টিনের শেডটি দেখতেছেন এটিই পাতালকালী বাড়ি। একটু পরে আমরা পাতালকালী বাড়ি পৌঁছাবো। চলে এসেছি মায়ের কাছে। একটু পরেই মায়ের দর্শন করব। অন্যরকম একটি শান্তি বিরাজ করতেছিল তখন আমার মনে। আমাদের আসার একদিন আগেই সুজন পাতালকালী বাড়িতে চলে আসে। ওর কারণেই আজকে আসা। ওরা আর ফেনীর কিছু বন্ধু মিলে পাতালকালী বাড়ির পাশেই একটি হরগৌরী মন্দির করে। তারা ওই সুবাদে প্রায় আসে এই মন্দিরে। চলুন মায়ের দর্শন করি। এখানে মা উল্টো রূপে বিরাজ করেন, তার ইতিহাস আমি একটু পরেই জানাচ্ছি। এখানেই শুধু মা পাতালেশ্বরী না, বিভিন্ন পাথরে বিভিন্ন দেবদেবতারা বিরাজিত আছেন। আমরা এখন যাচ্ছি স্নান করার জন্য। স্নান করার জন্য আমাদেরকে পাহাড়ি পথ এবং ঝিরি পথ পার করতে হবে। কথিত আছে এই মন্দিরটি 50,000 বছর আগের সত্যযুগে স্থাপিত হয়। ঝর্ণার শীতল পানি আমার মন ও দেহ দুটি পবিত্র করে ফেলেছে। অন্যরকম অনুভূতি হয়েছিল তখন। এই মন্দির নিয়ে অনেক কথার প্রচলন রয়েছে, তবে সবচেয়ে বেশি যেটি প্রচলিত সেটি হচ্ছে মা ভদ্রকালী উল্টোকালী রূপে হনুমানকে নির্দেশ দেন পাতাল রাজা মহিরাবণকে বধ করার জন্য, আর হনুমান মহিরাবণকে এই জায়গায় বধ করেন। একটু পরেই সন্ধ্যা আরতি শুরু হবে, বাকি তথ্য সন্ধ্যা আরতির পরে। আর হ্যাঁ, আমরা কিন্তু সকালবেলা পাতালকালী বাড়ির পাশেই জোড়া শিব দেখতে যাই। শুধু জোড়া শিব না, আরও অনেক কিছুই দেখি ওই সময়। আপনারা পুরো ভিডিও দেখলে সেটি দেখতে পাবেন।
হরি হরি বল।
সবাই মায়ের সন্ধ্যা আরতি দর্শন করুন আর সবাই একই সাথে বলুন জয় মা। পৌরাণিক সূত্র অনুযায়ী এই স্থানটি ঋষি ভাগর্ভের বাসস্থান ছিল বলে মনে করা হয়। পাতালকালী ছাড়াও এখানে হরগৌরী, মন্দাকিনী, অষ্টবসু ও গোপেশ্বর শিবসহ অন্যান্য দেবদেবীর মন্দির রয়েছে। পুজো শেষেই প্রসাদ নিয়ে আমরা ঘুমিয়ে পড়ি। সকালবেলা উঠেই আমাদেরকে জোড়া শিব দেখতে যেতে হবে। আপনারাও আমাদের সাথে জোড়া শিব দেখবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মায়ের পুজো শুরু হয়ে গেছে। আমরা একটু পরেই রওনা দিব জোড়া শিব দেখার জন্য। শুধু জোড়া শিব না, এখানে কোন পাথরে যে কোন দেবতার বাস আছে সেটি বোঝা খুব দায়। তাই আমরা জোড়া শিব দেখতে গিয়েও আমরা অনেক দেবদেবতার পাথরে প্রতিচ্ছবি দেখতে পাই। এটি জোড়া শিব না, কারণ জোড়া শিব যেখানে অবস্থিত সেখানে ভগবান শিবের দুটি শিবলিঙ্গ রয়েছে, এখানে একটি শিবলিঙ্গ রয়েছে। চলে এসেছি জোড়া শিবের কাছে। এখানে ভগবানের দুইটি শিবলিঙ্গ রয়েছে। জোড়া শিব দেখার পর আমরা আরেকটু সামনে আগাই, অন্য কোনো ভগবানের দর্শন পাই কিনা সেটি দেখার জন্য। বন্ধুরা, মা পাতালকালী মন্দিরের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। জয় মা।